তিনি। আমি শরীফ ভাইয়ের কাছে আবার আসতে চাই, বিশেষ করে এই এক বছরের মধ্যে আপনার কাছে মোটা থেকে বিচ্যুতি কোন জায়গাগুলো মনে হয় আসলে যে জুলাইয়ের স্পিরিট থেকে আমরা চলে আসছি, সব বারবার এই একই কথা বলা হচ্ছে, আকাঙ্ক্ষা যেটি ছিল সেটি বাস্তবায়ন হচ্ছে না, আপনার কাছে মোটা থেকে কোন বিষয়গুলো মনে হয় যে এই কারণে এই বিচ্যুতিটা আমাদের?
ধন্যবাদ। এই ধরনের বিপ্লব বা এই ধরনের পরিবর্তন সবথেকে বেশি ইম্প্যাক্ট করে হচ্ছে সংস্কৃতিতে। সেটি আপনি রাজনৈতিক সংস্কৃতি বলেন, পারিবারিক সংস্কৃতি বলেন, ব্যক্তির আচরণের যেটা, এটাও সংস্কৃতির অংশ। আমি যেটা দেখতে পাচ্ছি যে যারা পালিয়ে গেছেন তো পালিয়ে গেছেন, যারা এই পরিবর্তনের পক্ষে ছিলেন, আয়েশাদের মতন যারা রক্তাক্ত হয়েছেন, তাদের আচার আচরণ থেকে শুরু করে মনোজগৎ, তাদের ভাবনার জায়গা, তাদের কল্পনার জায়গায় আমি খুব একটা পরিবর্তন দেখতে পাই না। পরিবর্তন দেখতে পাই যারা আহত হয়েছেন, যারা তার স্বজনকে হারিয়েছেন, তাদের মধ্যে অনেকেই আগে যে অবস্থায় ছিলেন তার থেকে খারাপভাবে অর্থনৈতিকভাবে বেঁচে আছেন। কিন্তু সেই মানুষগুলোর কাছে পৌঁছানোর জন্য
জীবন অবাক না করলে কে করবে আর? আঠাশ পার্সেন্ট মিল্ক ফ্যাটের অবাক করার স্বাদে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।
রাষ্ট্রের যে উদ্যোগগুলো, সেই উদ্যোগগুলো নেই। অর্থাৎ আপনার ওই যে সংস্কৃতি, যে সংস্কৃতি আপনাকে অন্যের প্রতি সংবেদনশীল হতে শেখায়, সেটা আমরা অনুপস্থিত দেখতে পাচ্ছি। গত এক বছরে আমাদের এখানে অনেক কিছু আপনার কল্পনার মধ্যে এসেছে, পরিবর্তনের মধ্যে এসেছে, ভাবনার মধ্যে এসেছে। কিন্তু এই যে শিক্ষার্থীরা, আমি আগেও বলেছি, আমাদের প্রধান উপদেষ্টা বললেন যে তারা হচ্ছে পাটাতন, তারা আমাকে নিয়োগ দিয়েছে। কিন্তু গত এক বছরে সরকারের পক্ষ থেকে এই শিক্ষা নিয়ে কোনো রকমের পজিটিভ আলোচনা আমি কোথাও দেখিনি। আমরা দীপু মনির সমালোচনা করতাম, আমরা নুরুল ইসলাম নাহিদের সমালোচনা করতাম। তারা শিক্ষা ব্যবস্থাটাকে যেখানে রেখে গিয়েছিল সেখান থেকে পরিবর্তন করার জন্য, বের করে নিয়ে আসার জন্য কোনো ধরনের রাষ্ট্রীয় উদ্যোগ আপনি কি দেখেছেন? আমি দেখিনি। এক। দ্বিতীয়ত, আয়েশারা আজকে তার আবেগের জায়গাকে আমি রেসপেক্ট করে বলি, এই যে প্ল্যাটফর্মটা, এই প্ল্যাটফর্ম থেকে শিক্ষা সংক্রান্ত কোনো বিষয়ে আপনি কি শুনেছেন যারা তারা যে তারা এই বিষয়ে অন্তত একটা দাবি বা একটা কথা তুলেছে? না। আজকে প্রত্যেকটা জায়গায় ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তির ক্ষেত্রে জুলাই যোদ্ধাদের কোটা, চাকরির ক্ষেত্রে জুলাই যোদ্ধাদের কোটা, হাসপাতালের ক্ষেত্রে কোটা, প্রত্যেকটি ঢাকা শহরে আপনি ফ্ল্যাট বানিয়ে দিবেন তাদের জন্য, রাইট? রাষ্ট্রের কতগুলো রেসপন্সিবিলিটি আছে, দায়িত্ব আছে, কিন্তু সেই দায়িত্বটা হচ্ছে আপনি যদি ওই যে মুক্তিযোদ্ধা কোটা, আমি তো সেই কোটারই রিফ্লেকশনটা দেখতে পাচ্ছি এবং এখন অনেকগুলো জায়গায়, এবং কেউ যদি এটাকে ব্যাখ্যা করে যে মুক্তিযোদ্ধা কোটার কারণে আমাদের মধ্যে ক্ষোভ হয়েছিল, আমরা সেটিকে বিদায় করে এখন নিজেরা ভাগ বাটোয়ারা করে নিচ্ছি, এই জুলাই যোদ্ধারা কেউ কি আপনার কাছে এসে বলেছে যে ঢাকায় আমার জন্য ফ্ল্যাট দিতে হবে?
জি
যদি আপনি আঙ্গুল উঁচু করেন কারো সম্পর্কে, আপনার প্রথম জিজ্ঞেস করা উচিত যে আপনাদের যে রিপ্রেজেন্টেটিভ যারা আছেন তাদের রোলটা কি? তারা তো নানা রকমের অনিয়মের সাথে জড়িয়ে পড়েছে বলে খবর আসছে।
জি
আপনি যদি ওই যে স্পিরিটটাকে রিয়েলি যদি ওন করেন, রিয়েলি যদি ধারণ করেন, তাহলে যারা পালিয়ে গেছে তাদের দুর্নীতি বলার আগে, তাদের অনিয়ম বলার সঙ্গে সঙ্গে আপনাকে নিজের ঘরের মধ্যে এই যে একটা মানে দানব আস্তে আস্তে করে বড় হচ্ছে, যার বিরুদ্ধে আর্থিক অনিয়ম, যার বিরুদ্ধে নৈতিক স্খলন, যার বিরুদ্ধে সহকর্মী নারীকে কুপ্রস্তাব দেওয়ার থেকে শুরু করে এমন কোনো অভিযোগ নাই যে অভিযোগগুলো আমরা দেখতে পাচ্ছি না, শুনতে পাচ্ছি না।
জি।
এর বিরুদ্ধে প্রথমে আপনি যদি কথা না বলেন, তাহলে অন্যদেরকে যে অভিযোগ করছেন যে জুলাই অভ্যুত্থানের শহীদদেরকে অসম্মান করছে, আমি বলবো আপনি তার আগে জুলাই অভ্যুত্থানের শহীদদেরকে ছোট করছেন।